আপনাদের চরিত্র হচ্ছে দাড়ি টুপলি দেখলেই রাজাকার। দাড়ি টুপড়ি পাগড়ি দেখলেই স্বাধীনতা বিরোধী। এইসব বাজে কথা বলা বন্ধ করুন, আল্লাহ রহম করবেন। আর আপনি আপনারা চিনতে শিখুন, আপনাদের পতনের কারণ হলো আপনাদের মুরব্বী হচ্ছে বাংলাদেশের নাস্তিক আর মোরতাদ যারা, ভারতের পা চাটা গোলাম, বুদ্ধিজীবী যারা, এরাই আপনাদের মুরব্বী। আপনাদেরকে বুঝতে হবে, হারলেন কেন? আয়না দেখুন, হেরেছেন এই কারণে আপনারা সব থেকে দুশ্মনী করেছেন ইসলামের সাথে। সব থেকে দুশ্মনী করেছেন ইসলামী আন্দোলনের সাথে। সব থেকে বেশি দুশ্মনী করেছেন আলেমদের সাথে। আলেমদেরকে কারারুদ্ধ করেছেন। গত জানুয়ারি থেকে শুরু করে উনিশ, দুই হাজার সালের, দুই হাজার এক সালের জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার এক সালের জুন মাস পর্যন্ত বাংলাদেশের বাংলাদেশের তেরো হাজার আলেম ছাত্র, মাদ্রাসার ছাত্র জননিরাপত্তা আইনে গ্রেফতার করে আপনারা কারারুদ্ধ করে রেখেছিলেন। এ কথাগুলি আপনারা কেমনে ভুলে যান? মন্ত্রীর ছেলে মানুষ হত্যা করেছে, জেলখানার ভিতরে তাকে ডিভিশন দিয়েছেন। আর শাইখুল হাদিসকে মানুষ খুন করার অপরাধে মিথ্যা অজুহাত দিয়ে তাকে জেলের মধ্যে পুরে চোর ডাকাতের সাথে রাখছেন। ছিয়াশি বছরের বৃদ্ধ মানুষ ষাট বছর বোখারি শরীফের খেদমত করতেছেন, তিনি মানুষ খুন করছে, এই কথা শয়তানও বিশ্বাস করতে চাইবে না। তাকে আপনারা জেলে পুরেছেন। মুফতি জারুল হক, মুফতি আমিনী, আলেম ওলামা সব ছিল আপনাদের দুশমন। কোরআনের সাথে দুশ্মনী করেছেন, ইসলামের সাথে দুশ্মনী করেছেন, আল্লাহ নারাজ হয়ে গিয়েছেন। ঠিক কিনা বলেন? আল্লাহ নারাজ হয়ে গিয়েছেন। সুতরাং চরিত্র পাল্টান, মুসলমানদেরকে ভালোবাসুন, ইসলামকে ভালোবাসুন, কোরআনকে ভালোবাসুন, আল্লাহর দ্বীনের সাথে থাকুন, আপনাদের তকদিরও খুলে যাবে। আসুন আমাদের সাথে একসাথে ইসলামের কাজ করি। আপনাদের চরিত্র হচ্ছে দাড়ি টুপলি দেখলেই রাজাকার, দাড়ি টুপড়ি পাগড়ি দেখলেই স্বাধীনতা বিরোধী। এইসব বাজে কথা বলা বন্ধ করুন, আল্লাহ রহম করবেন। আর আপনি আপনারা চিনতে শিখুন, আপনাদের পতনের কারণ হলো আপনাদের মুরব্বী হচ্ছে বাংলাদেশের নাস্তিক আর মোরতাদ যারা, ভারতের পা চাটা গোলাম, বুদ্ধিজীবী যারা, এরাই আপনাদের মুরব্বী। এগুলিকে ঘাড়ের উপরে চড়াইছেন, মাথার উপরে চড়াইছেন। আমি একবার আমি একবার পার্লামেন্টে বলেছিলাম, गुलिस्तान के हर शाख पे बर्बाद गुलिस्तान के लिए एक ही उल्लू काफी है। गुलिस्तान के हर शाख पे उल्लू बैठे हैं, फिर अंजाम गुलिस्तान क्या होगा?
ফুলের বাগান ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা হলেই যথেষ্ট, কিন্তু সারা ফুলের বাগান হুতুম পেঁচা দিয়ে ভরে ফেলেছেন। আপনি তাকিয়ে দেখেন, আপনার ডানে, আপনার বামে, আপনার মাথার উপরে, আপনার বুদ্ধিদাতা, আপনার পরামর্শদাতারা কারা? এরা কি নামাজ পড়ে? এরা কি দিনদার? এরা কি ইমানদার? এরা কি আল্লাহ পরকালে বিশ্বাস করে? এরা কি কোরআনের শাসনে বিশ্বাস করে? এরা কি নবীর শাসনে বিশ্বাস করে? করে না। আর সবচাইতে নিকৃষ্ট মতবাদ যেটা, যার নাম ধর্মনিরপেক্ষ মতবাদ, এটাই হলো আপনার আদর্শ। নাউজুবিল্লাহ বলেন। আজ এই বিশাল জনসমুদ্র লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলছি, হক কথা শুনে যান। ধর্মনিরপেক্ষ মতবাদ একটি কুফুরি মতবাদ। পৃথিবীর সমস্ত আলেম, সমস্ত পীর, বুজুর্গ সব একমত, ধর্মনিরপেক্ষ মতবাদ কুফরি মতবাদ। কোন মুসলমানের জন্য ধর্মনিরপেক্ষ মতবাদের আন্দোলন করা জায়েজ নাই, হারাম হারাম। আর সেই আদর্শই আপনার। কোন নবী কি ধর্মনিরপেক্ষ ছিলেন? কোন সাহাবী ধর্মনিরপেক্ষ ছিলেন? কেউ ধর্মনিরপেক্ষ ছিলেন না, কোন আলেম ধর্মনিরপেক্ষ নাই। সেই জন্য ধর্মনিরপেক্ষ মতবাদ থেকে ফিরে আসুন, এই দেশকে ভালোবাসুন। এই দেশের বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান, বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান যেদিকে যাবে তারাই দেশ শাসন করবে। এদেশের বৃহত্তর জনগোষ্ঠী ইসলাম চায়, সন্ত্রাস থেকে বাঁচতে চায়, তাই তারা সন্ত্রাস থেকে বাঁচার জন্য ইসলামের পক্ষে কাজ করেছে, ইসলামের পক্ষে এসেছে। এক ধাপ এগিয়ে গেছি আমরা, একথা মনে করবেন না। সাত দলের মধ্যে আমরা আছি, আমাদের দুইজন মন্ত্রী আছে, দেশ ইসলামী রাষ্ট্র হয়ে গেছে, এইরকম কথা ভাববার কোনো কারণ নাই, বেশি আশা করবেন না, অপেক্ষা করুন। এটা এক ধাপ আমরা এগোলাম ইনশাআল্লাহ, আল্লাহর মেহেরবানিতে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যাব। আমরা চরমপন্থী নই, আমরা দিনপন্থী, ইমানপন্থী, ইসলামপন্থী। রসুলুল্লাহ যেভাবে দিন কায়েম করেছেন সেইভাবে মানুষের ভেতরে থেকে থেকে দিনের দাওয়াত দিয়ে মানুষকে বুঝাইয়া, তরবারি দিয়ে নয়, দরদ দিয়ে, ভালোবাসা দিয়া, দিন বুঝাইয়া বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। নবী করিম নবী করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, থামুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠা করেন নাই। কথা বুঝতে পেরেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠা করেন নাই।
তাহলে আপনি বলতে পারেন, যদি তাই হবে তাহলে বদর, ওহদ এগুলো হইল কেন? হুনায়ন, তাবুক হইল কেন? বোঝেন আগে ভালো করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত যুদ্ধ করেছেন, সমস্ত যুদ্ধ ছিল, জেহাদ ছিল ডিফেন্সিভ, সবগুলো ডিফেন্সিভ। আক্রমণ, আক্রান্ত, আক্রমণ, আক্রান্ত হয়েছেন, জবাব দিয়েছেন। একটি যুদ্ধ আপনি দেখাতে পারবেন না যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের থেকে উদ্যোগ নিয়ে যুদ্ধ শুরু করেছেন, একটি দলিল নাই। আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন। এটা তো ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, আমরা তো ওই নবীর উম্মত না যিনি বলেছেন তোমার গালে কেউ একটা থাপ্পড় দিলে আর এক গাল পেতে দাও। আমরা তো তা না। আমাদের গালে এক থাপ্পড় দিলে আমরা তো বলব না হাতে ব্যথা পাইছেন নাকি, তাহলে আর এক থাপ্পড় দিয়ে বাকি দাঁতগুলো ভালায় দেন। আমরা সেই জাতি। কোরআন বলেছে হাতের বদলে হাত, দাঁতের বদলে দাঁত, নাকের বদলে নাক, চোখের বদলে চোখ, জানের বদলে জান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রতিষ্ঠা করেছেন মোহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার দিলকে আল্লাহ রাব্বুল আলামিন নরম করে দিয়েছেন, ভালোবাসা দিয়ে ভর্তি করে দিয়েছেন। যদি আপনার দিলের মধ্যে করুণা রহমত আল্লাহ না দিতেন, আপনার পাশের থেকে মানুষগুলো সব ছিটকে যেত। কিন্তু আপনার দিলটা নরম হওয়ার কারণে মানুষ আপনার সাথে এসে জোরে আর সরে যায় না। মহব্বত দিয়া দিন প্রতিষ্ঠা হয়েছে, মহব্বতের উপরে, ভালোবাসার উপরে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে দিন প্রতিষ্ঠিত হয়েছে। এই যে বিশাল বিশাল বিল্ডিং হয়, বিল্ডিংগুলি তৈরি হয় পাথর দিয়া, ইট দিয়া। পাথরও শক্ত, ইটও শক্ত। বিল্ডিং বানাবার জন্য দুইটা পাথর, দুইটা ইটের মাঝখানে একটা নরম জিনিস রাখতে হয়। সেই নরম জিনিসটার নাম কি? সিমেন্ট। এই সিমেন্ট একটা নরম জিনিস দিয়া দুইটা পাথর আর দুইটা ইট একটার পর একটা গেঁথে দিলে এই নরম জিনিসটা দিয়া এমন মজবুত হয়, কুড়াল মারবেন, আগুন জ্বলবে, দেওয়াল ভাঙবে না। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা দুর্ভেদ্য প্রাচীরের মতো হয়ে যায়। এই জন্য ইসলাম হলো ভালোবাসার ধর্ম। আর দিন ওয়ান নাসিহা, ভালোবাসো একে অপরকে, একজন আর একজনের সঙ্গে মিলবে, মধ্যে থাকবে ভালোবাসা। এই মহব্বত দিয়ে মানুষ জুড়ে জামাতবন্দি হবে, সংগঠনভুক্ত হবে। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, দুর্বৃত্ত প্রাচীরে পরিণত হয়ে যাবে, তার কেউ ভাঙতে পারবে না।
এই ইসলামের কাছে ইসলামকে বদনাম করা হচ্ছে মৌলবাদ বলে বদনাম করা হচ্ছে, সন্ত্রাসী বলে বদনাম করা হচ্ছে। আমরা মৌলবাদী মৌলবাদী যদি আমাদের গাল দেওয়া হয় তাহলে আমরা মৌলবাদ অর্থ কি? মৌলবাদ অর্থ হলো মূলবাদ। মৌল কথাটা এসেছে মূল থেকে। তা আমরা মূলে আসি, মূলে আসি কত আমরা? তেরো কোটি, চোদ্দ কোটি মানুষ বাংলাদেশে, তেরো কোটি আমরা মূলে আছি। মূল কি? মূল হলো আল্লাহ এবং রসুল, মূল হলো কোরআন আর হাদিস। আমরা যদি মূলবাদী হই তাহলে আমাদেরকে যারা মৌলবাদী বলে তারা হলো আগাবাদী। ওরা কি বাদী? আগাবাদী। আগাবাদী বুদ্ধিজীবীরা, আগাবাদী কলামিস্টরা, আগাবাদী রাজনীতিকরা, সংখ্যায় তোমরা খুবই কম, হাতে গোনা। আগায় থাকো, গাছের ডালে থাকো, ফলমূল খাও, পাতা খাও, সবই করো, কিন্তু নিচের দিকে তাকাইয়া ভেংচি মারো না। যদি বেশি ভেংচি মারো, ফলমূল ছুঁড়ে মারো, গোড়ায় আছে তেরো কোটি, গোড়া ধরে এমন না মারবে এক ধাক্কায় মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। ওরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, সন্ত্রাসী বলে গালি দেয়, আসলে সন্ত্রাসী ওরা নিজেরা। হযরতে জাফর জেহাদের ময়দানে হযরতে জাফর, হযরতে জায়েদ, হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিন হাজার সাহাবীদের নেতৃত্ব নিয়ে মুতার প্রান্তরে লড়াই করলেন। হযরতে জায়েদ শহীদ হয়ে গেলেন। এবার হযরতে জাফর চতুর্দিক থেকে কাফেররা ঘিরে ফেলেছে, তাকে তরবারি দিয়ে আঘাত করছে। হযরত জাফরের বাম হাত কেটে গেল, ডান হাতে তিনি ঝান্ডা উঁচু করেছেন, ডান হাতে কোপ লাগল। এবার ঝুলন্ত কাটা দুটি হাত দিয়ে পতাকা বুকের সাথে জড়ায় ধরেছেন। পাশের সাহাবীকে ডেকে বলেন, ও আল্লাহর নবীর সাহাবী, নবীজির কাছে আমার সালাম জানায় দিও, আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব, কারণ আমার নাকির ভিতরে আমি এখন জান্নাতের সুঘ্রাণ পেতেছি। হযরতে জাফর শহীদ হয়ে গেলেন। হযরতে আব্দুল্লাহ বলেন, হযরতে আব্দুল্লাহ এবং আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুজন ছুটে গেলেন পতাকা ধারণ করার জন্য। যখন কাছে গিয়েছেন দেখতে পেলেন পতাকা যেন উঠতেছে, কে যেন ধরে রেখেছে। কাছে গিয়ে দেখেন হযরতে জাফরের দুটি পা কেটে কাফেররা দুই দিকে ফেলে দিয়েছে, দুইটি হাত কেটে দুদিকে ফেলে দেখে দিয়েছে, দেহ একদিকে পড়ে রয়েছে আর শূন্য মস্তক এক কোনায় পড়ে ইসলামের পতাকা কামড়ে ধরে উঁচু করে রেখেছে।
হযরত আবু উবায়দা আব্দুল্লাহ বিন রাওয়াহা, তারা বলেন, আমরা হযরতে জাফরের হাত পা মাথা মস্তক এক জায়গায় করে তাকে কাফন পরাইয়া দাফন করে দিলাম। রাতের আধারে স্বপ্নে দেখতে পাই, হযরতে আবু উবায়দা বলেন, আমি স্বপ্নে দেখলাম নবীজির হযরতে, আমি স্বপ্নে দেখলাম হযরতে আব্দুল্লাহ তিনি যেন হযরতে জাফর জান্নাতের ভেতরে ফেরেশতার সঙ্গে উড়ে বেড়াতেছে। আমি প্রশ্ন করলাম, জাফর, আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করেছেন? হযরতে জাফর বললেন, আবু উবায়দা, আল্লাহ পাক আমাকে জান্নাত দান করে জিজ্ঞেস করেছেন, তুমি আমার কাছে আর কি চাও? আমি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আর কিচ্ছু চাই না, আমি চাই আর একবার দুনিয়ায় আমাকে পাঠায় দাও, কাফেরদের বিরুদ্ধে দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করে আবার আমার এই জীবনটা দিয়ে আসি। দিন কায়েমের জন্য, একামতে দিনের জন্য এইভাবে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন। নবীজি দান দান মোবারক শহীদ করে দিয়েছেন, তাদের রক্তের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এবং এ পর্যন্ত এসেছে। প্রিয় ভাইয়েরা, মুসলমানদের জন্য প্রয়োজন ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন কায়েমের জন্য এগিয়ে আসা। আর যতদিন পর্যন্ত আল্লাহর দিন কায়েম না হচ্ছে, ততদিন পর্যন্ত শান্তি আসবে না। সন্ত্রাস তো বন্ধ হবে না, দুর্নীতি তো বন্ধ হবে না। সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, মাস্তানি সব বন্ধ হতে পারে যদি আল্লাহর দিন কায়েম হয়, কোরআনের রাজ কায়েম হয়। কোরআন শরীফ শুধু পড়ার জন্য আসে নাই, শুধু তেলাওয়াতের জন্য নয়, শুধু মাথায় রাখার জন্য নয়, শুধু চুমা খাওয়ার জন্য নয়, শুধু বুকে লাগাবার জন্য নয়। কোরআন এসেছে আইন নিয়ে, বিধান নিয়ে। কোরআন এক সংবিধান। কোরআন দিয়ে দেশ পরিচালনার জন্য, পৃথিবী পরিচালনার জন্য কোরআন এসেছে। এই কোরআনের অনুসরণ, অনুকরণ যদি আমরা করতে পারি, আবার মুসলমানদের শান্তি হবে, বিশ্ববাসীদের জন্য আবার শান্তি ফিরে আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠতম জাতি, তোমরা শ্রেষ্ঠ জাতি, উত্তম জাতি। তোমাদের কাজ হলো ভালো কাজ করবে, ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ দুয়াতে ফিরায় দেবে। দেশে আজ মদ চলছে, জুয়া চলছে, অশ্লীলতা চলছে, পাপাচার চলছে, এগুলি বন্ধ করতে হবে। আর এগুলি বন্ধ করার দায়িত্ব হচ্ছে সরকারের। একটা সরকার যায়, আবার আরেকটা সরকার আসে।
সরকার একটা বিদায় হয়, আল্লাহ বিদায় করেন, আবার আর একটা ক্ষমতায় আসে, আল্লাহ ক্ষমতায় বসান। এরপরে আল্লাহ পাক বলেন, লেনানজুরা কাইফা তামালুন, আমি তাকায় দেখি তোমাদের আমলটা কেমন হয়। যদি আমল খারাপ হয় তাহলে অতীতে যেমন হয়েছে আবারও তেমন হতে পারে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? অতীতে যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতার উপরে বসেছিল, যারা এই দেশকে কখনো আর নিজেদের হাত ছাড়া করবে না যারা বলেছিল, আল্লাহর লানতে তারা বিদায় হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? আমি বন্ধুদেরকে বলবো, যারা অতীতে ক্ষমতায় ছিলেন, নিজেদের চেহারা দেখুন। আপনাদেরকে তত্ত্বাবধায়ক সরকার হারায় নাই, সেনাবাহিনী হারায় নাই, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন হারায় নাই, আপনাদেরকে নির্বাচন কমিশন হারায় নাই, প্রশাসন হারায় নাই, আল্লাহর গজব আপনাদেরকে হারায় দিয়েছে। এতে কি কোনো সন্দেহ আছে? ওনারা পুনর্নির্বাচন চান, পুনর্নির্বাচন কারি দিয়ে করবেন। এতদিন দাবি করছিল পুনর্নির্বাচন দাও, পুনর্নির্বাচন কারি দিয়ে করবেন। আপনারা আর্মি বিশ্বাস করেন না, সেনাবাহিনী বিশ্বাস করেন না, বিডিআর বিশ্বাস করেন না, পুলিশ বিশ্বাস করেন না, প্রশাসন বিশ্বাস করেন না, নির্বাচন কমিশন বিশ্বাস করেন না। এখন আপনাদের মন মতো নির্বাচন হইতে হইলে ওই মানুষ তো বাংলাদেশে পাওয়া যাবে না, ভারত থেকে আমদানি করা ছাড়া দুপথ নাই।